কি আমাদের সাবলিমেশন ওয়ান পার্ট কালেকশন গুলো দেখাবেন?
সব ওয়ান
দেখি ভাই কালার গুলো দেখি একটু। ওয়াও, অনেক সুন্দর কালার, তাই তো ভাই? ওয়াও,
সব সাবলিমেশন।
সব সাবলিমেশন জার্সি, তাই তো? One part sublimation jersey, wow nice. আসসালামু আলাইকুম, MAAS product থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সব লোকেশন হচ্ছে গিয়ে সমবায় টুইন টাওয়ার মার্কেট পঞ্চম তলায় MAAS product, একদম লিফটের পাশে। আজকের বিশেষ অফারের সাথে থাকবে ওয়ান পার্ট জার্সি কালেকশন, সাথে থাকবে আপনাদের নাম, নাম্বার, লোগো সহ সবকিছু। আমাদের নিজস্ব মেশিন আপনাদেরকে প্রিন্ট করে দিব জার্সিগুলো। সব ফুটবল কালেকশন গুলো যদি আজকে প্রথমেই দেখাই, তো এগুলো কি ভাই সব one part sublimation collection?
জি, সব one part।
One part sublimation collection, তাই তো ভাই? তো কালেকশনটা দেখি তো ভাই প্রথমেই। ও ভাই, এটা কিন্তু ওয়ান পার্ট সাবলিমেশন কালেকশন।
আছে।
কাপড়ের জিএসএম হচ্ছে 160 জিএসএম কাপড়, ওয়ান পার্ট 160 জিএসএম। ভাই এটা সব জায়গায় এরকম পাইবেন না, এটা একমাত্র MAAS product আসলেই পাবেন। এটা দেখেন মেন ওয়েটা হচ্ছে গিয়ে নেকটা যদি একটু দেখেন, নেকটা দেখেন, নেক আর পাটটা এই একরকম দেখতে, আর যে স্লিভের যে পাটটা আছে ওইটা একই রকম, মানে স্লিভেও কাজ করা, এটা অল ওভার কাজ করা। আর এটাতে একমাত্র বুঝবেন এটা MAAS product যদি লেখা থাকে বুঝবেন যে এটা অরিজিনাল কালেকশন, 160 জিএসএম কাপড় থেকে এটা করা। কাপড়টা খুব মোটা এবং কোয়ালিটি সম্পূর্ণ। একটু ব্যাক সাইডটা দেখাবেন। ব্যাক সাইডটা যদি আপনি চান নাম নাম্বার দিতে পারবেন, নাম নাম্বার লোগো যে কোনো কিছু ইউজ করতে পারবেন এটার ভিতরে। চাইলে সামনের পাটে আপনি এই জায়গায় লোগো ইউজ করতে পারবেন। তার জন্য আছে আমাদের কাছে কম্পিউটার প্লাস আছে সাবলিমেশনের যে মেশিন, ওইটাও আছে, সবকিছু আছে আমাদের কাছে। তো ভাই এরপর কোনটা দেখবো? তারপর হচ্ছে গিয়ে এটা আরেকটা কালেকশন দেখেন ভাই, সবগুলো মানে কোয়ালিটি সম্পূর্ণ। এটা একটু কম রেটের ভিতরে, এটা হচ্ছে ওয়ান পার্ট সাবলিমেশন কালেকশন, এটা কম রেটের ভিতরে আমরা দিতেছি। এটা হচ্ছে মানে এটা তো কোনো নেকের কোনো কাজ করা নাই, শুধু কালারটা অ্যাটাচমেন্ট করা থাকবে। তো যেটা এটা রেটটা আর ওইটার রেটটা একটু ভিন্ন রকম। ওইটা জার্সিটা আবার একটু নিয়ে আসবে, ওই জার্সিটা। এই জার্সি যদি কেউ পাইকারি নিতে চান, আমাদের বান্ডিল হচ্ছে গিয়ে 15 পিসের বান্ডিল। যদি কেউ নিতে চান এই জার্সি যেটা 160 জিএসএম এর কাপড়, এটা নিলে দাম পড়বে 160 টাকা পাইকারি। আর যদি কেউ নাম নাম্বার সহ সবকিছু সহ নিতে চান তাহলে 200 টাকা কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে ওয়ান পার্ট আরেকটা কালেকশন, এটা হচ্ছে 145 জিএসএম কাপড়, অরিজিনাল 145 জিএসএম চাইনিজ কাপড়। এটা ব্যাক সাইডে একটু দেখাবে। ব্যাক সাইডে চাইলে আপনার নাম নাম্বার যে কোনো কিছু ইচ্ছা মতো দিতে পারবেন, চাইলে স্পন্সর দিতে পারবেন। তো ব্যাক সাইডটা আপনার যে কোনো কিছু ইউজ করতে পারবেন। সামনে হচ্ছে গিয়ে লোগো ইউজ করতে পারবেন, দুই দুইটা লোগো ইউজ করতে পারবেন। এটার দাম নিব আপনার হচ্ছে 140 টাকা করে, আর নাম নাম্বার সহ 180 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে এটা আরেকটা কালেকশন, এটাও আপনার যেগুলো আমাদের দেখবেন নেকের সাথে এই জায়গায় MAAS product লেখা নাই ওগুলো হচ্ছে 140, আর যেগুলো MAAS product লেখা আছে ওইগুলো হচ্ছে কি আপনার 160 টাকা করে পাইকারি, নাম নাম্বার সহকারে 180 আর হচ্ছে 200 টাকা করে নিতে পারবেন। ভাই আর একটা দিই তো, এই যে দেখেন এটা কালেকশনটা দেখছেন, এমনি তো কম আপনার মোবাইল অনেক লাল দেখাচ্ছে, এটা অত বেশি লাল না, এই কালারটা একটু মেরুন টাইপের আর কি, কম, এটা মোবাইলের ক্যামেরা অনেকটা লাল নিয়ে আসছে। এটা দেখি হ্যান্ডটা আর নেকটা দেখি, আচ্ছা, ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডটা কত সুন্দর দেখছেন। আচ্ছা আচ্ছা, পরে কোনটা ভাই আছে? এটা হচ্ছে, এটাও MAAS product লেখা আছে, প্লাস এই যে নেকে কাজ করা, স্লিভেও কাজ করা। ব্যাক সাইডটা চাইলে নাম নাম্বার যে কোনো কিছু ইউজ করতে পারবেন। তারপর কোনটা আছে ভাই? এগুলো সাইজ কটা ভাই? M L XL double XL চারটা। সবচেয়ে বেস্ট কালেকশন এরা চলে ভালো হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল, মোট দুইটা সাইজ বেশি চলে এল আর এক্সেল। এমটা কম চলে, চাইলে যদি কেউ নিতে চান এমটা অবশ্যই বলবেন, এমটা কম থাকে। তারপর কোনটা আছে ভাই একটু দেখান তো। আকাশিটা যদি একটু পারেন ব্যাক সাইডটা আমাদেরকে সাথে দেখাবেন। হ্যাঁ ভাই, ব্যাক সাইডটা ওয়াও, এটা হচ্ছে 140 টাকার মধ্যে M L XL double XL মোট চারটে সাইজে করা। তারপর কোনটা আছে ভাই? এই যে এটা হচ্ছে 160-এর কাপড়, এটা হচ্ছে কি আপনার MAAS product লেখা আছে। এটা 160-এর কাপড়, সাইজ মোট চারটা, M L XL double XL, দাম মাত্র 160 টাকা। নাম নম্বর সহকারে যদি কেউ নিতে চান তাহলে 200 টাকা করে নিতে পারবেন। তারপর কোনটা আছে ভাই? তারপরে এই জার্সিটার দাম পড়বে 140 টাকা, প্লাস নাম নাম্বার সহকারে নিতে পারবেন 180 টাকা করে। ব্যাক সাইডটা দেখছেন, ব্যাক সাইডটা দেখার মতো। তারপর কোনটা আছে ভাই? তারপর আছে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আরেকটা জার্সি। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, ডিজাইন গুলো খুব দেখতে লাইট কালার ডিজাইন। হ্যাঁ, ব্যাক সাইড একটু দেখি। হ্যাঁ, হ্যান্ড স্লিপ আর নেকটা একটু যদি পারেন আমাদের দেখাবেন। Wow, nice. তারপর কোনটা আছে ভাই? তারপর মাস প্রোডাক্টের আরেকটা আছে, দেখেন এটা কালারটা আরো বেশি জোস। একটু জার্সি যদি একটু ছড়ান দেখি একটু জার্সিটা। জার্সিটা মেইন আকর্ষণটা হচ্ছে গিয়ে জার্সিটা যেরকম দেখতে সুন্দর তেমনই বাস্তবে দেখতে অনেক জার্সিটা আরো বেশি সুন্দর। তো এটা দেখেন যে কালার গুলো কিভাবে সুন্দর একটা ডিজাইন ইউজ করা হয়েছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা একদম হোয়াইট আছে। আপনি চাইলে নাম নাম্বার যে কোনো কালার দিয়ে নাম নাম্বার নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো কালার দিয়ে নাম নাম্বার। তারপর এটা কত? এটা হচ্ছে কি আপনার 140 টাকা দামে। এটা নাম নাম্বার সহকারে 180 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ব্যাক সাইডটা দেখি ভাই, ব্যাক সাইড একদম হোয়াইট। তো আজকের মতো আমাদের ওয়ান পার্ট জার্সিগুলো এই কালেকশন গুলো দেখলাম। এমনি তো আমাদের কাছে আরো অনেক ছবি আছে, সব তো আর দেখানো যায় না। তো আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় পঞ্চম তলায়, বাংলাদেশের 64 তলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর প্লাস হচ্ছে যদি কেউ নাম নাম্বার লেখে নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে নাম নাম্বার জন্য হাফ পেমেন্ট করতে হবে, আর বাকিটা আপনি হাতে পাওয়ার পরে দিবেন। আর যদি কেউ নাম নাম্বার চান না যে ভাই শুধু আমাকে 15 পিস জার্সির বান্ডিলটা পাঠিয়ে দেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি নিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, আজকের মতো এক জায়গায় শেষ করলাম।